যানবাহন চলাচল বন্ধ হয়েছে। আমরা দেখছি সাদা পোশাকে পুলিশ এবং পোশাকধারী পুলিশ, তারা কিন্তু ধাওয়া করছে আন্দোলনকারীদের। আন্দোলনকারীরা কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ অবস্থা, তাদের সঙ্গে যুক্ত হয়েছে ছাত্রলীগের অনেক নেতা কর্মী সমর্থক, তাদের হাতে আমরা লাঠি দেখছি এবং তারা পুলিশের সঙ্গে এই ধাওয়া পাল্টা ধাওয়ায় মানে অংশগ্রহণ করেছে এবং পুলিশ এবং ছাত্রলীগ একসঙ্গেই কিন্তু আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকা, পার্কের মোড়, মডার্ন এলাকা থেকে আন্দোলনকারীদেরকে সরিয়ে দিয়েছে।
ভাই এদিক সরেন, এদিক সরেন।
এবং সেখানে আমরা একটা ভীতিকর অবস্থায় মুহূর্তে দেখছি, ছুটোছুটি চলছে।
ভাই এদিক থেকে আক্রমণ করিয়েন না তো, এদিক থেকে আক্রমণ করিয়েন। ভাই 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 সব সব।
ছাত্রলীগের নেতাকর্মীরা, তাদের সাথে রয়েছে পুলিশ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে লাঠি এবং তারা পাথর ছুড়ে মারছে। এই সময় আমরা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের যে এলাকা, সেই এলাকায় দেখছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকে গিয়েছিল আন্দোলনের জন্য এবং সড়ক অবরোধের চেষ্টা করেছিল, তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশের।